সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি ইন্নাল এগ্রো ফার্মে। আপনাদের সকলের পরিচিত বিরাট একটি ফার্ম হচ্ছে ইন্নাল এগ্রো ফার্ম। এই এগ্রো ফার্মে অলওয়েজ টাইম প্রচুর পরিমাণে কালেকশন থাকে। ওনার বাসায় যেই দিনই আসি সেই দিনই আপনাদেরকে কোনো না কোনো গরু দেখিয়ে যায়। আজকেও চমৎকার চমৎকার কিছু গরু রয়েছে, কথা হবে এই গরু নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরু কতগুলো আছে আজকে আপনার?
ভাই গরু আছে বাসায় প্রায় আরো বিশ পিস মতো, কিন্তু দেখাবো ভাই আমি এগারোটা।
এগারোটা দেখাবেন। চমৎকার চমৎকার কালারের গরু দেখছি সব। আমাদেরকে কি লটে দেখাবেন না সিঙ্গেল সিঙ্গেল দেখাবেন?
ভাই সিঙ্গেলে দাম জানাবো ভাই, লটেও আছে, ধামাকা লট আছে ভাই। যেহেতু আপনার ভিডিওর মাধ্যমে আমরা গরু বিক্রি করে থাকি কন্টিনিউ, আমরা পার পিস পাঁচশো টাকা লাভ হলে ইনশাল্লাহ দিয়ে দেবো।
ধামাকা লট থাকবে। জি, তো চলেন আপনার গরুগুলো দেখি। প্রথম গরুটা কি জাতের?
এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু, যেমন মাথা তেমন চূড়া, নাভি কম্বল রয়েছে।
জি ভাই, এটার বয়স ভাই ধারণা করছি ভাই বিশ মাসের উপরে।
কেমন বয়স হবে এটার? বিশ মাসের উপরে। এই প্রথম গরুটা কত টাকা দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাইটার আপনার সিঙ্গেলে দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ আঠেরো হাজার টাকা। সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, এখানে সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধার জায়গা আছে। চলে যাব পাশে দুই নাম্বার কালেকশনে। একদম শক্তিশালী সুস্থ গরু নাকি ভাই?
জি ভাই, এটাও আপনার একটা শাহিওয়াল।
কি জাতের গরু দুই নাম্বারটা? শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স ধারণা করছি বিশ মাস প্লাস।
ধারণা করছেন বিশ মাস প্লাস। এই যে দুই নাম্বার গরুটা, এই গরুটার জন্য কেমন দাম নির্ধারণ করেছেন?
এটারও আপনার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার টাকা। সেই ক্ষেত্রে কি সুযোগ সুবিধা কিছুটা থাকে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাবো আজকের কালেকশনের পরবর্তী তৃতীয় গরুতে। কি জাতের গরু এটা?
এটাও আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড, নাভি কম্বল, মাথা ছোড়া দেখতে হবে। কেমন বয়স হতে পারে?
এটার বয়স ভাই বিশ মাস আছে।
বিশ মাস মতো আছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। বিশ মাস বয়সের এই গরুটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এটার সিঙ্গেলের দাম ভাই এক লক্ষ সতেরো হাজার।
সিঙ্গেলে এক লক্ষ সতেরো হাজার টাকা। সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের চার নাম্বার কালেকশনে। এইটা জাতে কি বলেন?
এটাও যাতে শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে?
এটার বয়স ধারণা করছি উনিশ মাস।
ধারণা করছেন উনিশ মাস। একটু ঘুরিয়ে দেখান। উনিশ মাস বয়স, লম্বা একটা গরু, দেখার মতো গঠন স্ট্রাকচার রয়েছে। দাম কেমন আসবে এটার?
এটারও দাম রাখছি ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের আজকের কালেকশনে আপনার পাঁচ নাম্বার গরুতে। কি জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। শাহিওয়াল ব্রিডের এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটা ধারণা করছি বিশ মাস।
বিশ মাস।
প্রত্যেকটা গরুরই ডাবল নাভি দেখেন, লক্ষ্য করেন আপনি।
এই গরুগুলো কত মাস পর দাঁত হতে পারে?
ভাই এই গরুগুলো সর্বোচ্চ আপনার তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস। আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু এটা, কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটার আপনার সিঙ্গেলের দাম এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার। নাভি কম্বল দেখে জাতমান বিচার করতে পারবে এবং কিছুটা কথা বলে নিতে পারবে।
জি,
চলে যাব পাশের কালেকশনে আজকের ছয় নাম্বার গরুতে।
কি জাতের গরু এটা ভাই?
এটাও আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, গবেন্ডার আকৃতির মোটা সোটা একটা গরু। বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস। উনিশ মাস বয়স যদি হয় তাহলে এটার দাম কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম নির্ধারণ করছি ষোলো হাজার।
দাম নির্ধারণ করেছেন এক লাখ ষোলো হাজার।
জি ভাই, জি ভাই, সুযোগ সুবিধা।
সুযোগ সুবিধা থাকবে? চলে যাব পাশের আজকের কালেকশনের আপনার সাত নম্বর গরুতে, টকটকে লাল কালারের, জাতে কি?
এটা যাতে শাহিওয়াল।
শাহিওয়াল। বয়সে কেমন হয়েছে?
এটার বয়স ভাই এটার আঠারো থেকে উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস। আজকের কালেকশনের সাত নম্বর গরুটার দাম কেমন আসবে?
এটা আপনার সিঙ্গেলের দাম এক লক্ষ চোদ্দ।
সিঙ্গেলের দাম এক লাখ চোদ্দ হাজার টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকে কি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
থাকে। চলে যাব আজকের কালেকশনের, এটা হচ্ছে আট নম্বর গরু, জাতে কি?
এটা যাতে শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। শাহিওয়াল ব্রিড বোঝার উদ্দেশ্য হচ্ছে চূড়া, মাথা, নাভি কম্বল এবং স্ট্রাকচার। বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আঠারো মাস।
আঠেরো মাস। একটু ঘুরিয়ে দেখান, আঠেরো মাস বয়স, দেখার মতো স্ট্রাকচার সবকিছুই রয়েছে। এই গরুটার ক্ষেত্রে দাম কেমন আসবে?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ চোদ্দ হাজার।
সিঙ্গেলে এক লাখ চোদ্দ হাজার। সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের নয় নাম্বার কালেকশনে, যাতে কি বলেন?
এটা যাতে একটা শাহিওয়াল বিট।
যাতে একটা শাহিওয়াল ব্রিড। এটার মোটামুটি বয়স কেমন আছে?
এটার বয়স উনিশ মাস।
উনিশ মাস। তাহলে এটা আর এক মাস বেশি লাগবে তাতে, চার থেকে পাঁচ মাস টাইম লাগতে পারে।
জি ভাই।
এইটার ক্ষেত্রে এখন দাম কত নির্ধারণ করেছেন?
ভাই ওখানে সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ তেরো হাজার।
সিঙ্গেলে এক লাখ তেরো হাজার। সুযোগ সুবিধা কেমন থাকে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
আছে। চলে যাব পাশের কালেকশনে। আজকের দশ নম্বর গরু এটা, লাল টকটকে নাভি কম্বল ঝুলন্ত, জাত কি এটার?
এটা যাতে শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে?
এটার বয়স আমি ধারণা করছি ভাই উনিশ মাস।
উনিশ মাস। মোটামুটি এইটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটার আপনার সিঙ্গেলের দাম এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ। প্রতিটা গরুই সুস্থ সবল এবং দেখার মতো, সবগুলা গরুতে ডাবল নাভি কম্বল থাকছে। চলে যাবো আজকের কালেকশনের এগারো নম্বর গরুতে। এইটা কি জাতের?
এটা আপনার একটা পাকিস্তানি বিট।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে বলেন?
এটার বয়স ভাই এটা ধারণা করছি আঠারো মাস।
ধারণা করছেন আঠেরো মাস। একটু ঘুরিয়ে দেখান, আঠেরো মাস বয়সের এই গরুটা কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই গোটা সিঙ্গেলের দাম এক লক্ষ পনেরো হাজার।
সিঙ্গেল এক লাখ পনেরো। এভারেজে এই কয়েকটা গরু, এগারোটা গরু ছিল, কত টাকা করে হলে আজকের লট ছাড়তে পারবেন?
ভাই আজকে ধামাকা লট ভাই এক লক্ষ নয় হাজার একশো টাকা।
জি, এক লাখ নয় হাজার একশো টাকা।
জি ভাই,
সেই ক্ষেত্রে কি কথা বলার কোনো সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, এখানে কথা বলার জায়গা আছে।
কথা বলার জায়গা থাকছে,
শুধু তাই না, দর্শক ভাই বন্ধুদের একটা সম্মানীয় আছে, বিশেষ ধামাকা অফারও আছে।
বিশেষ ধামাকা অফার আছে। যাদের পছন্দ হবে সরাসরি আপনার নাম্বারে কথা বলে নিতে পারবে।
জি ভাই,
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।